সৌদি আরব প্রবাসী চন্দনাইশ সমিতির উদ্যোগে ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। মক্কার স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমিতির সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হকের সভাপতিত্বে সমিতির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ফার্মাসিস্ট আমিনুল ইসলাম চৌধুরী কায়সারের সঞ্চালনায় অনুষ্ঠিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ জালাল উদ্দিন, আবু সালেক, হারুন রশিদ, আবুল ফজল নান্নু, আমানুল্লাহ সমরকান্দি, জাকের হোসেন, মুরিদুল আলম মুরাদ, মোহাম্মদ মুসা, আখতার কামাল, শাহ আলম, ইস্কান্দার হোসেন, রাশেদ চৌধুরী, ইয়াসিন, মনসুর আলম, জাহাঙ্গীর আলম, খলিলুর রহমান সহ আরও অনেকে। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক সেলিম আহমেদ, কামাল পারভেজ অভি। অনুষ্ঠান শেষে আকর্ষণীয় র্যাফেল ড্র ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।